আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অ্যাডোবি স্টকে কাজ করেন কিন্তু অ্যাপ্রুভাল নিয়ে চিন্তিত কিংবা সঠিক টাইটেল, ট্যাগ ও কিওয়ার্ড খুঁজে পেতে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হচ্ছে। কেমন হয় যদি এই সব কাজ একটিমাত্র এআই ওয়েবসাইট দিয়েই করে ফেলা যায়? আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দেব PixcraftAI এর সাথে। এটি শুধু একটি সাধারণ AI image generator নয়, অ্যাডোবি স্টক কন্ট্রিবিউটরদের জন্য এটি একটি all in one solution. High quality image generation থেকে শুরু করে যে কোনো ছবির প্রম্পট বের করা, ছবির কোয়ালিটি বাড়ানো, মাইক্রোস্টক সাইটের জন্য অটোমেটিক মেটাডাটা তৈরি করা, এমনকি ভিডিও জেনারেশন ও ব্যাকগ্রাউন্ড রিমুভ করা, সবকিছু হবে এক ক্লিকে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই একটি ওয়েবসাইট আপনার অ্যাডোবি স্টকের জার্নিকে খুব সহজ করে দিবে। তো আমি এখন PixcraftAI আছি। দেখেন এখানে আমি অলরেডি একটা ভিডিও জেনারেশন করছি। দেখেন সিনেমেটিক ড্রোন ফুটেজ। আমি যদি ভিডিওটা আপনাদের ওপেন করে দেখাই, এখানে জাস্ট ক্লিক করি। হ্যাঁ দেখেন আমি জাস্ট একটা দৃশ্যের একটা ভিউ, এটা নিয়ে একটা ভিডিও জেনারেশন করে আপনাদের স্যাম্পল দেখালাম যে আসলে কি টাইপের ভিডিও এই ওয়েবসাইট জেনারেশন করতে পারে। জাস্ট পাঁচ সেকেন্ডের ভিডিও জেনারেশন করে দিবে। এখানে মডেল হইতাছে Seedance one point zero lite, এই মডেলটা দিয়ে ভিডিও জেনারেশন হয়। এখানে সর্বোচ্চ পাঁচ সেকেন্ডের ভিডিও জেনারেশন করতে পারবেন। আর এখানে মডেল বা মুড এখানে কিছু আপনি চেঞ্জ করতে পারবেন না, জাস্ট প্রম্পট দিবেন, আপনাকে ভিডিও জেনারেশন করে দিবে। এখানে কোনো সাউন্ড সহ ভিডিও পাবেন না, এটা অডিও ছাড়া আপনাকে ভিডিও জেনারেশন করে দিবে পাঁচ সেকেন্ডের মাত্র। তো আমরা যদি এই ওয়েবসাইটটা শুরু থেকে যাই, দেখেন PixcraftAI dot com, just আমরা এটা লিখে সার্চ করলাম। হ্যাঁ, আমার লগ ইন অবস্থায় আছে, আমি লগ আউট করে দেখাই আপনাদের। হ্যাঁ এরকম আসবে। আপনারা যখন এই সাইটে আসবেন, কন্টিনিউ উইথ গুগল দিলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখানে জাস্ট আপনারা জিমেলটা চুজ করে দিবেন, কন্টিনিউ। হ্যাঁ দেখেন আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে কতটা সহজ। এই ওয়েবসাইটটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো ঝামেলা নেই, আপনি জাস্ট কন্টিনিউ উইথ জিমেল ওইখানে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো এই ওয়েবসাইটটার ইন্টারফেসটা এরকম আসে। তো এখানে দেখেন আমরা কি কি করতে পারবো এই ওয়েবসাইট দিয়ে। এখানে ইমেজ জেনারেশন করতে পারবো, মেটা ডাটা তৈরি করতে পারবো, মানে আমরা যারা অ্যাডোবি স্টক বা মাইক্রো স্টকে কাজ করি সেটার জন্য আমরা কিওয়ার্ড এবং টাইটেল খুঁজি। তো এই ওয়েবসাইট দিয়ে আমরা খুবই সহজে এই যে মেটা ডাটা জেনারেট করতে পারবো ছবি দিয়ে। আর এখানে ইমেজ টু প্রম্পট, মানে যেই কোনো ডিজাইন বা ছবির আমরা যদি প্রম্পট বের করতে চাই, আমরা জাস্ট ছবিটা আপলোড করে দিলে এই ওয়েবসাইট আমাদের প্রম্পট বের করে দিবে। আর এখানে দেখেন ইমেজ ইনহ্যান্সার, তার মানে আমি ফটো আপস্কেল করতে পারবো। আমি আমার ডিজাইন ক্রিয়েট করি বা আমি ছবি আপস্কেল করি, যেটা খুশি আমি এখানে আপস্কেল করতে পারবো। এখানে দেখেন যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডও রিমুভ করতে পারবেন। তারপর ভিডিও জেনারেশন করতে পারবেন। আমি তো ভিডিও জেনারেশন নিয়ে আপনাদের দেখালাম ভিডিওর শুরুতেই ভিডিও কিভাবে জেনারেট করতে হয়। তো এই ওয়েবসাইটটা আসলে আমরা আপনাদের ইমেজ জেনারেশন করে দেখাই প্রথমে কি রকমের ইমেজ জেনারেশন করে। তো আমরা জাস্ট ইমেজ জেনারেশন ক্লিক করব। এখানে দেখেন এখানে কিছু স্যাম্পল প্রম্পট দেওয়া আছে। আমরা যদি জাস্ট এই প্রম্পটটা কপি করি, হ্যাঁ, কপি করার পর আমরা জাস্ট এই প্রম্পট বক্সে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখানে দেখেন মডেল আছে ফ্লুএক্স ওয়ান এবং প্রো ফ্লুএক্স। আমরা প্রো ফ্লুএক্সটা এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে কোয়ালিটি একদম হাই রাখবো, এখানে এইচডি এটা ওপেন থাকবে। আর এখানে দেখেন ইমেজ সাইজ, আমরা কি সাইজের ইমেজ জেনারেট করতে চাই। তো আমরা যেহেতু স্কোয়ার করবো স্কোয়ারটাই চুজ করে দিলাম। আর এখানে নাম্বার অফ ইমেজ, আপনি কয়টা ইমেজ ক্রিয়েট করবেন, আমরা দুইটা সিলেক্ট করে দিলাম আপাতত। হ্যাঁ, দুইটা সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট জেনারেট ইমেজ এখানে ক্লিক করলেই আমাদের ইমেজ জেনারেশন শুরু হয়ে যাবে। তো আমরা দুইটা ইমেজ জেনারেশন করতে দিছি, দেখেন আমাদের ষাটটা করে ক্রেডিট কাটছে, চোদ্দোটা। তো দেখেন কত সুন্দর, যারা আমরা টি শার্ট ডিজাইন বা মাইক্রোস্টকে কাজ করি, দেখেন এই টাইপের ডিজাইনগুলো কিন্তু খুবই চলে, খুবই ফেমাস। তো দেখেন টেক্সট এবং গ্রাফিক্স কত সুন্দর করে ক্রিয়েট করে দিছে। আপনারা এখানে এই সাইটটা মাইক্রোস্টকের জন্য খুব ভালো হবে, এই সাইটটা যারা বিগিনার আছেন তাদের জন্য খুবই ভালো হবে। একটি সাইটে আপনারা সব পেয়ে যাবেন। তো ইমেজ জেনারেশন সম্পর্কে তো আপনারা বুঝলেন কি টাইপের ইমেজ জেনারেশন করে। আমি আপনাদের ডাইরেক্ট ডিজাইন জেনারেশন করে দেখালাম। তো আমরা যদি আবার একটু ব্যাকে যাই, হ্যাঁ এখানে মেটাডাটা জেনারেট করতে পারবো আমরা যে কোনো ইমেজের। হ্যাঁ দেখেন এখানে মেটাডাটা বলতে আমি এখানে কোনো মূল বিষয় হচ্ছে আমাদের কোনো এপিআই লাগবে না। আমাদের থেকে আপনি একটা ওয়েবসাইটে সাবস্ক্রিপশন নিছেন, এই যে মেটা পিক্সক্রাফট, এটা অনেকেই আমার থেকে সাবস্ক্রিপশন নিছেন। এটা শুধু ইমেজ টু প্রম্পট এবং মেটাডাটা জেনারেট করে, আর কোনো কাজ হয় না এই ওয়েবসাইটে। তো এটা কিন্তু এপিআই কে বারবার চেঞ্জ করতে হয়। আর আমাদের এই ওয়েবসাইটের মূল আকর্ষণ হইতাছে এখানে আপনার এপিআই কি লাগবে না কোনো, আপনি একদম সিম্পলি এপিআই কি ছাড়া ইমেজ টু প্রম্পট এবং মেটাডাটা জেনারেট করতে পারবেন খুব সহজেই, কোনো এপিআই কে এর কোনো ঝামেলা নেই। তো এপিআই মেটাডাটা জেনারেট করার জন্য আমাদের এখানে আমাদের ডিজাইনগুলো আপলোড করতে হবে। তো আমি ডিজাইনগুলো এখানে নিয়ে আসি। হ্যাঁ, আমি জাস্ট এই যে এই দুইটা ইমেজ এখানে আপলোড করব। হ্যাঁ, ড্রাগ করে এখানে জাস্ট ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর এখানে দেখেন মিনিমাম টাইটেল, মানে আমি কয়টা টাইটেল দিব মিনিমাম, আমি সর্বনিম্ন পনেরোটা দিলাম, আর এখানে ম্যাক্সিমাম দিব বিশটা, একুশটা দিলাম। হ্যাঁ, আর এখানে চল্লিশ থেকে পাঁচচল্লিশটা কিওয়ার্ড রাখলাম। আর এখানে দেখেন সব মাইক্রোস্টক প্ল্যাটফর্মের লোগো দেওয়া আছে। এখানে এসটি মানে অ্যাডোবি স্টক, এখানে দেখেন নামও শো করতেছে যদি আপনি উপরে মাউসটা নিয়ে ড্রাগ করে ধরেন। তো আমি একসাথে অনেকগুলো মাইক্রোস্টক সিলেক্ট করে দিলে সবগুলোর জন্য মেটাডাটা জেনারেট করবে। তো আমি তিনটা মাইক্রোস্টক সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে আমরা যেহেতু ইপিএস আপলোড করব, ওই ক্ষেত্রে আমাদের এটা অন করে দিতে হবে। যারা জেপিজি আপলোড করবেন তারা এটা অফ রাখবেন, আর যারা ইপিএস আপলোড করবেন তারা এটা অন করে রাখবেন। হ্যাঁ, এখান থেকে জাস্ট প্রসেস টু ইমেজ এখানে ক্লিক করলেই আমি এখানে দুইটা ইমেজ দিয়ে আপনাদের দেখালাম। আপনি এখানে অনেকগুলো পাঁচশো এক হাজার আপনি আপনার ইচ্ছা মতো আপলোড করতে পারবেন। তো ইমেজ জেনারেশনের ক্ষেত্রে আমাদের এখানে ষাটটা করে ক্রেডিট কাটছে, আর মেটাডাটা যদি জেনারেট করেন ওই ক্ষেত্রে আপনার একটা করে ক্রেডিট কাটবে। দেখেন আমাদের কিন্তু এই যে মম স্কোয়ার ডিজাইন, আমাদের যেই ডিজাইন ওই ডিজাইন রিলেটেড টাইটেল এবং কিওয়ার্ড জেনারেট করে দিছে। তো এটা দেখেন খুবই সহজ। আমরা যদি আবার ব্যাকে যাই, তো মেটাডাটা আপনারা বুঝলেন কিভাবে জেনারেট হয়।
হ্যাঁ, ইমেজ টু প্রম্পট, এখানে যদি ক্লিক করি, আমরা যদি এখানে একসাথে এই দুইটার ড্রাগ করে এখানে ছেড়ে দিলাম, হ্যাঁ দেখেন আমাদের দোনোটা ইমেজ এখানে আপলোড হয়ে গেছে। আমি জাস্ট এখানে জেনারেট এখানে ক্লিক করলেই আমাদের এই ইমেজটা ডিটেক্ট করে ও আমাদের একদম ডিটেলসে প্রম্পট বের করে দিবে। দেখেন আপনি এইখান থেকেই প্রম্পট বের করতে পারবেন, আবার এইখানেই জেনারেট করতে পারবেন। কতটা সহজ। আপনাদের মাইক্রোস্টক বলেন বা যে কোনো যারা প্রিন্ট অন ডিমান্ডে কাজ করেন, যে কোনো সাইটে কাজ করেন, আপনারা যারা ডিজাইন নিয়ে কাজ করেন বা যাই নিয়ে কাজ করেন, এই সাইটটা আপনাদের জন্য খুবই সহজ। মানে একটি সাইটে আপনি সব পেয়ে যেতেছেন। প্রম্পটের ব্যাপারেও আপনারা বুঝলেন কিভাবে প্রম্পট বের করতে হয়। আমরা যদি আবার ব্যাকে যাই, এখানে ইমেজ ইনহ্যান্সার, এখানে ইমেজ এটা এখানে ক্লিক করলে আপনারা জাস্ট ইমেজ আপলোড করবেন, আপনাদের ইমেজের কোয়ালিটি বাড়িয়ে দিবে, এটা দেখার কিছু নাই। তারপরে ব্যাকগ্রাউন্ড রিমুভার, এটাও দেখার কিছু নাই, আপনি জাস্ট ইমেজটা আপলোড করবেন, আপলোড করলেই ওইখানে প্রসেস লেখা থাকবে, ওইখানে ক্লিক করলেই আপনার ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। আর ভিডিও জেনারেশন তো আমি এখানে আপনাদের দেখালাম, অনেক সময় লাগবে জেনারেট করতে, প্রম্পট বের করতে হবে, তারপর দিতে হবে। আমি এত সময় নিয়ে আর কি ভিডিওটা লং করতে চাই না। ভিডিও জেনারেশন আপনারা তো বুঝতেই পারছেন, প্রথমেই দেখাইছি, তো সবকিছুই বুঝতে পারছেন। এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে আপনি আনলিমিটেড চ্যাট জিপিটি, জেমিনি, অনেকগুলো এআই থেকে চ্যাট করতে পারবেন, আনলিমিটেড, কোনো লিমিট নাই। আপনি ফ্রিতে যদি চ্যাট জিপিটি ইউজ করতেন তাহলে হয়তো কয়েকটা চ্যাটিং এর পর আপনারা বেশি চ্যাটিং করতে পারবেন না। আর এখানে দেখেন অনেকগুলো A I, Gemini, Qwen, G P T, DeepSeek, Meta, Kimi, মানে অনেকগুলো এআই, আপনি এগুলো আনলিমিটেড ওদের কোশ্চেন করতে পারবেন, যে কোনো কমান্ড দিতে পারবেন, টাইটেল বের করতে পারবেন, কিওয়ার্ড খুঁজতে পারবেন। আপনার যদি মেটাডাটা ক্রেডিট শেষ হয়ে যায়, আপনি এখান থেকে চ্যাট জিপিটি ইউজ করে টাইটেল কিওয়ার্ড বের করতে পারবেন। এটা আনলিমিটেড চ্যাট করতে পারবেন। আপনারা যদি ক্রেডিট থাকে ওই ক্ষেত্রে যদি ইউজ করেন তাহলে আপনাদের ক্রেডিট কাটবে, পার চ্যাটিং এ এক ক্রেডিট করে কাটবে। আর যদি ক্রেডিট শেষ হয়ে যায় ওই ক্ষেত্রে আপনাদের আর কোনো ক্রেডিট কাটবে না, আনলিমিটেড চ্যাটিং করতে পারবেন। আর এটার যদি আপনারা সাবস্ক্রিপশন নিতে চান তাহলে এই যে এখান থেকে নিতে পারবেন, আবার আমার থেকেও নিতে পারবেন। এখানে আপগ্রেড, এখানে ক্লিক করলেই এই যে দেখেন এখানে কয়েকটা ওয়ান মান্থ দুইশো টাকা, তিন মান্থ পাঁচশো টাকা এবং ছয় মান্থ এক হাজার টাকা। তো আপনি এখানে আরেকটা মূল বিষয় হচ্ছে আপনি প্রতিদিন পঞ্চাশ ক্রেডিট এই ওয়েবসাইটে ফ্রি পাবেন। মানে আপনি যদি সাবস্ক্রিপশন নাও নেন এই ক্ষেত্রে আপনি প্রতিদিন পঞ্চাশটা ক্রেডিট ফ্রি পাবেন, প্রতিদিন পার ডে এটা পাবেন। আর আপনি যদি সাবস্ক্রিপশন নিয়ে ইউজ করতে চান তো এখানে যদি এক মান্থের জন্য নেন তাহলে আপনি পাঁচ হাজার ক্রেডিট পাবেন প্রতি মান্থে। এই যে দুইশো টাকার প্ল্যানটা যদি আপনারা নেন তাহলে পাঁচ হাজার ক্রেডিট পাবেন। এখান থেকে যে কোনো একটা প্ল্যান চুজ করে জাস্ট এখান থেকে কন্টিনিউ, হ্যাঁ কন্টিনিউ, এখান থেকে যে কোনো নাম ইমেল ফিল করে জাস্ট এখান থেকে সাবমিট। সাবমিট করার পর যদি আমরা বিকাশ চুজ করি, হ্যাঁ এখান থেকে এই যে দেখেন ইন্টারভিউ নাম্বার, এই নাম্বারটা কপি করে আপনারা জাস্ট সেন্ড মানি করে এখানে লেখা আছে সেন্ড মানি করে ট্রানজেকশন আইডিটা এখানে দিয়ে ভেরিফাই করলে আপনারা হয়তো পাঁচ মিনিটের ভিতরে অ্যাক্সেস পেয়ে যাবেন। আর আমি বলবো কি আপনারা আমার থেকে নেন, যেহেতু আমি আপনাদেরকে এই সাইটটা চিনাইছি, আপনারা আমার থেকে নিলে আপনারা কিছুটা ডিসকাউন্ট পাবেন আর আমিও কিছুটা বেনিফিট হব যদি আমার থেকে নেন। তো ওই ক্ষেত্রে আমি বলবো আমার থেকেই নেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন PixcraftAI কতটা শক্তিশালী একটি টুল, বিশেষ করে অ্যাডোবি স্টক এবং অন্যান্য মাইক্রোস্টক সাইটে কাজ করার জন্য।
আপনারা যদি এর প্রিমিয়াম সাবস্ক্রিপশন নিতে আগ্রহী হন তাহলে ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি ওয়েবসাইট থেকেও পারচেস করতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।